News twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো মধুমতি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি মধুমতি ব্যাংকের চাকরি, কর্মস্থল হবে ঢাকায়। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মধুমতি ব্যাংক পিএলসি। বেসরকারি বাণিজ্যিক এ ব্যাংকটি রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন বা অফিসার এফ এ ভিপি পদে কর্মী নিয়োগে বৃহস্পতিবার আটাশে আগস্ট প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন চলবে আটাশে আগস্ট থেকেই শুরু, চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী সতেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি। পদের নাম রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন বা অফিসার এম এ ভিপি। পদের সংখ্যা দুইটি, চাকরি ধরন পূর্ণকালীন, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে ঢাকা, কর্মক্ষেত্র হবে অফিসে। আবেদনের যোগ্যতা ফিনান্স, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, পরিসংখ্যান, গণিত অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার অফিসে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট দক্ষতা থাকতে হবে। ন্যূনতম তিন বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এখানে ক্লিক করলে কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন। আবেদনের শেষ তারিখ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো ভিউয়ার্স, আঠাশে আগস্ট থেকেই কিন্তু এটার আবেদন শুরু হয়েছে, চলবে কিন্তু সতেরোই সেপ্টেম্বর। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তবে অভিজ্ঞতা থাকতে হবে তিন বছরে। কর্মস্থল হবে কিন্তু ঢাকায়। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।